অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির জনপ্রিয়তা নিয়ে নতুন করে বলার কিছু নেই। সেই ছোট্টবেলায় বিজ্ঞাপন দিয়ে টিভি পর্দায়, তারপর শিশু শিল্পী হিসেবে একের পর এক হিট সিনেমায় অভিনয়, আর তারপর বড় হয়ে পুরোদস্তুর নায়িকা। নাটক, সিনেমা, ওটিটি সবখানেই সমান মুন্সিয়ানা। তবে অভিনয়ের প্রস্তাব পেলেই রাজি হয়ে যান না দিঘি। গল্প মনের মতো হলে তবেই সবুজ সংকেত দেন তিনি। সম্প্রতি ওটিটিতে মুক্তি পেয়েছে দিঘি অভিনীত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র প্রিয় প্রাক্তন। এই চলচ্চিত্র নিয়ে এক সাক্ষাৎকারে দিঘিকে মুখোমুখি হতে হয়েছে নিজের প্রাক্তন সম্পর্কিত প্রশ্নের, যেখানে দিঘি কথা বলেছেন শাহরুখ খান এবং শাকিব খানকে নিয়ে। জানাবো সেই কথা, তার আগে অনুরোধ, আমাদের Parshwachitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন প্লিজ। দর্শক, সম্প্রতি দেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলোর সঙ্গে ক্যারিয়ারের নানা বিষয় নিয়ে কথা বলেছেন দিঘি। পড়াশোনা শেষ হলে সাংবাদিকতা করতে চান বলে এর আগে অনেকবার জানিয়েছেন দিঘি। তাই প্রথম আলোর ওই সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, সাংবাদিকতাকে পেশা হিসেবে নিলে কার সাক্ষাৎকার নিতে চান? এমন প্রশ্নের জবাবে দিঘি জানান তিনি শাহরুখ খানের সাক্ষাৎকার নিতে চান, কারণ শাহরুখ খানের উত্তর শুনতে তার ভীষণ ভালো লাগে। আর বাংলাদেশের মধ্যে হলে তিনি অবশ্যই শাকিব খানের সাক্ষাৎকার নিতে চান। শাকিব খানের সাক্ষাৎকার নেওয়াও অনেক বড় ব্যাপার বলে মনে করেন দিঘি। আর নিজের কোনো প্রিয় প্রাক্তন আছে কিনা এমন প্রশ্নের জবাবে দিঘি বলেন, আমার মনে হয় প্রাক্তন কেউ ওভাবে প্রিয় হয় না, মুহূর্তগুলো প্রিয় হয়, তবে আমার আসলে কিছু নেই। দর্শক, দিঘির জন্য শুভকামনা রইল, আপনাদের জন্যেও রইল ভালোবাসা। সাবস্ক্রাইব করে পাশে থাকুন Parshwachitra চ্যানেলের।